প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আমি কৃষকের বন্ধু মিরাজ, বর্তমান ঠিকানা ঢাকা গাজীপুর ভবানীপুর বটতলা। তো প্রিয় দর্শক, আজকে একটা ম্যাজিক নিয়ে আপনাদের সামনে, যারা মরিচের প্রজেক্ট করছেন, দেখা যায় এই গাছ?
হ্যাঁ, দেখা যায়।
যারা মরিচের প্রজেক্ট করছেন তাদের জন্য খুব একটা ঔষধ নিয়ে আসছি, 100% কাজ করবে। কারণ আমি যদি আপনাদেরকে দেখাই, আমার এই গাছগুলোর কিন্তু পাতা কোঁকড়াই গেছিল। তো এই পাতা কোঁকড়ানো যে রোগটা, সেই রোগটা কি ঔষধের কারণে আমি দূর করছি এবং দুইবার স্প্রে করছি মাত্র, প্রথম দিন, তৃতীয় দিন, দুই দিন মাঝখানে পর আবার এই ঔষধটা আমি স্প্রে করছি। এটা হলো যে অক্টিমেট মেটিকিন আপনার অক্টিমিন। এই ঔষধটা আমি আপনাদেরকে ভালো করে একটু দেখাই, দেখা যায় তো? আমি আপনাদেরকে ভালো করে স্পষ্ট করে দেখাই। আপনারা এই ঔষধটা স্প্রে করবেন ভাই, 100% কাজ করবে মরিচের জন্যে। দেখেন এই, আর যদি এই ঔষধটা কোথাও না পান তাহলে এগ্রো অন থেকে আপনারা অর্ডার করবেন, অথবা সাইফুল ভাইয়ের কাছ থেকে আপনারা এইটার ঔষধটা আপনারা পাবেন, ওনারা সারা বাংলাদেশে পাঠায়। তো প্রিয় দর্শক, এত সুন্দর কাজ করছে আমার এগুলো কিন্তু পাতা সম্পূর্ণ কোকড়ায় গেছিলো এই গাছগুলো। দেখেন এই গাছটা, এই গাছটা, এই গাছটা, এগুলো কিন্তু কোকড়ানো গেছিলো, এই গাছটা, এগুলো সব কোকড়ায় গেছিলো। মাশাআল্লাহ, আল্লাহর রহমতে আমার গাছগুলো আবার সুস্থ হয়ে গেছে। তো প্রিয় দর্শক, আমি যে কথাটা বলতে চাই, আপনাদের আর একটা অভিজ্ঞতা আপনি আপনাদের সামনে নিয়ে আসো, এদিকে আসো। আমি আর একটা জিনিস আমার হাতে ধরা পড়ছে। আপনারা জানেন যে প্রচুর বৃষ্টি হয়েছে, এই বৃষ্টির কারণে গাছের পচন ধরছিল আমার, সেটা হলো পাতা পচন। এই যে দেখেন, এই পাতা পচনের জন্যে আপনারা কি করবেন, আমি যদি আপনাদেরকে বলি, এই যে গাছটা দেখেন পাতা পচে গেছে, দেখেন এগুলো কিন্তু পাতা পচে গেছে। এর জন্যে আপনারা ছত্রাকনাশক ম্যানসার আর নাটিভো অথবা কার্বনাইজিং ম্যানকোজেব যেটাই আপনারা ব্যবহার করেন, আপনারা নাটিভোর সাথে আপনারা গোলাইয়া সুন্দর করে পরামর্শ অনুযায়ী আপনারা এই মরিচ গাছে সুন্দর করে দেবেন। এই গাছটার রেজাল্ট কি হয় সেটা আপনাদেরকে দেখাবো। দেখেন আমার ছোট ভাই, ও কিন্তু স্প্রে করতে আছে। আর প্রিয় দর্শক, আমার এই গাছগুলার বয়স কিন্তু এক মাস হয় নাই, এক মাস হয় নাই, অথচ ফুল এবং ফল সিটিং হয়েছে। যেটা এক মাস প্লাস ছিল, যেটা এক মাস প্লাস ছিল, সেই গাছটা কিন্তু অলরেডি ভালো ফল আইছে। সাইদুল, এই গাছটা তোমার মারা হয় নাই, এই গাছটা পরেই নেই, এই গাছটায় পড়ে না, এই গাছটায় সুন্দর করে ভিজিয়ে দাও। তো প্রিয় দর্শক, আপনারা এই যে রোগটা আমি আপনাদেরকে দেখাই, এদিকে একটু দেখেন, এটা যদি নাটিভো এবং ছত্রাকনাশক ম্যানসার অথবা কার্বানাইজিং যে কোনো গ্রুপের কার্বানাইজিং দিলেই হবে। যদি এটা দেখেন যে আপনারা এই সমাধান হচ্ছে না, মানে আপনার এই ঔষধে কাজ করে না বা এটা পরিণতি খারাপের দিকে যাচ্ছে, তাহলে কিন্তু এটা কিন্তু ভাইরাস, সব গাছ বা মোটামুটি গাছ আপনাদের ধরে যাইতে পারে। সেক্ষেত্রে আপনারা এই গাছটা উঠিয়ে ফেলাই দেবেন। যদি দেখেন যে 2-3 বার স্প্রেতে আপনার গাছটা ঠিক হয় নাই, তাহলে এই সম্পূর্ণ গাছটা আপনারা উঠাইয়ে দূরে ফেলাই দেবেন অথবা পোড়াই ফেলাইবেন জমির ভিতরে। কিন্তু এই গাছ এরকম রাখা যাবে না যদি দুই তিনবার ঔষধ যদি না দেওয়ার কারণে যদি না যায়। তো এখন আমি এখানে কিন্তু প্রায় 2 বিঘা জমি, আপনাকে দোয়ায় 2 বিঘা জমি কিন্তু আমি এখানে রোপণ করছি। তো প্রিয় দর্শক, আমি মরিচের কিভাবে ধরছে এইটার যে 10 দিন আগে বা 12 দিন আগে একটা গাছ রোপণ করা ছিল, আমি সেই গাছটা একটু আপনাদেরকে সেই প্রজেক্টটায় যদি আমি একটু আপনাদেরকে নিয়ে যাই, আমি আপনারা একটু দেখেন এখানে ফলো করিয়া। প্রিয় দর্শক, এই গাছটা কিন্তু 10 দিন আগে রোপণ করা ছিল। আর এই মরিচের জাতটার নাম আপনার 2020 এয়ার মালিক সিডের 2020 বিজলি প্লাস 2020। আমার এই মরিচের শেপটা খুব সুন্দর, আপনারা যদি একটু দেখেন খুব সুন্দর মরিচের শেপ। আপনার এই প্রত্যেকটা গাছ দেখেন এই। তো আমি এখানে একটা ভুল করছি যে আমি কোকোফিডে এই চারাটা রোপণ করি নাই, আমি এটা বীজতলায় ফালাইয়া নিজে ডাইরেক্ট গোড়া উঠাইয়া আমি রোপণ করছি, সেই কারণে অনেক গাছ ছোট বড় আছে। আসলে শিক্ষা থেকেই শিক্ষা হয়। তো আমি কোকোফিটে দিলে আমার গাছগুলো সব একই কোয়ালিটির থাকতো। আর আমি এই গাছগুলো যে সময় রোপণ করি প্রিয় দর্শক, সে সময় প্রচণ্ড বৃষ্টি ছিল এবং এই মাটিটা কাদা অবস্থায় আমি রোপণ করছি। আমার মাটিটা মালচিং উঠাইলে দেখা যাবে এখনও কাদা। তো এতে আমার ভিডিওর ভিতরে A to Z দেওয়া আছে কি কি আমি দিছি বা কোথায় কি করছি না করছি এবং কোন কোন রোগের কারণে কি কি ঔষধ আপনারা ইউজ করবেন, সেই তথ্যগুলো জানার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। কিছু জানার থাকলে আপনারা কমেন্টের মাধ্যমে জানতে পারেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথেও যোগাযোগ করতে পারেন। তো প্রিয় দর্শক, আমার এই বর্তমান ঠিকানা ঢাকা গাজীপুর। এই চাষের উপরে আমি মনে করেন যে আসলে আমার আরও 8 বিঘা লতি বাড়ি লতিরাজ কচুর আবাদ আছে এবং আমি সারা বাংলাদেশে অনেক কৃষি উদ্যোক্তা আল্লাহ রহমতে এই ছোট্ট মানুষটার কারণে অনেক আমার হাত ধরে অনেক কৃষক সফলতা পাইছে এবং অনেক কৃষক আল্লাহ রহমতে দুইটা ভাত খাইতে পারতে আছে। তো এই ছোট্ট মানুষটার জন্য আপনারা একটু দোয়া করবেন। আর আজকে এই পর্যন্তই থাকুক। আর মরিচের জন্য পাতা কোঁকড়ানোর জন্য 100% এই আমি আবারও আপনাদেরকে দেখাই দিচ্ছি, এই ঔষধটা স্প্রে করবেন আপনারা, তাহলে 100% শিওর আপনি তিনবার করলে আর এই কোঁকড়ানো থাকবে না ইনশাল্লাহ। তো আজকের মতনই এখানে সমাপ্তি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।